পজিশনে তারা উইন করে নাই জিয়ার রহমানের দল ঢাকা ইউনিভার্সিটিতে এটাও কি গ্রহণ করার কথা বেগম জিয়া এখনো জীবিত তারেক রহমান কেন উম্মাদের মতো দাঁড়ায় বলতে পারে না বাংলার মাটিতে ভারতীয় দালাল যদি আমি দেখি আমার দলে আমি তাকে এই মুহূর্তে হাজতে ঢুকাবো এবং আমি তার বিচার করব কর্নেল হাসিনের ন্যায় উনি কেন বলতে পারে না দর্শকবৃন্দ আবেগের কথা কিন্তু ডাক্তার নির্বাচনে একটা কথা আপনাদেরকে আমি বলি এটা আমাদের দেশের জন্য একটা ভালো লক্ষণ চুয়ান্ন বছরে আমরা এই রাজাকার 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 এই শব্দটার থেকে আমার কেন যেন মনে হয় আমরা বেরিয়ে আসতে পেরেছি আমরা যে একটা মধ্যে ছিলাম আমার কেন যেন মনে হয় ওটার থেকে আমরা বেরিয়ে এসছি জনগণ বলে রাজাকার রাজাকার বলে আর কোনো লাভ নাই আমরা রাজাকার শব্দের অর্থ জানি রাজাকার শব্দের অর্থ খারাপ না অর্থাৎ কি জানেন বলবে দুধ খাওয়ার দরকার নাই কারণ দুধ দেখতে কেমন জানি দেখা যায় কিন্তু দুধের গুণগান যাই মুহূর্তে মানুষ জানবে দুধ খাবে কারণ ওখানে ভিটামিন এ এন্ড আছে যাদের শরীরে এ এন্ড ডি দরকার তারা দুধ কেমন দেখা যায় ওই রং এর দিকে তাকাবে না তারা দুধ পান করবে বাংলাদেশে রাজাকার শব্দটা যেভাবে গত চুয়ান্ন বছরে চেষ্টা করা হয়েছে এই শব্দটাকে ঘৃণা করার জন্য কিন্তু আমি গর্বের সাথে বলতে চাচ্ছি দেশের জনগণ এটার অর্থ বুঝে গেছে এটার অর্থ যখন যারা দেখে স্বেচ্ছাসেবী অর্থাৎ ভলান্টিয়ার যারা পরিবারের জন্য কাজ করে সমাজের জন্য কাজ করে দেশের জন্য বিনা পয়সায় কাজ করে তাদেরকে মানুষ সেলুট করে তাদেরকে মানুষ শ্রদ্ধা করে তাদেরকে মানুষ ভালোবাসে তাদেরকে মানুষ ঘৃণা করে না আমি কর্নেল হাসিন এবং ডক্টর মুজিবের সাথে একমত গত ১২ মাসে বিএনপির প্রত্যেকটা ব্যর্থতা প্রকাশ হচ্ছে ডাকশন নির্বাচন প্রত্যেকটা ব্যর্থতা একজন সচেতন ছাত্র যখন ভোট কাস্ট করতে গিয়েছে তারা গোরখদ কাব্বাসের চেহারা চিন্তা করেছে যখন তারা ভোট কাস্ট করতে গিয়েছে তখন বিএনপি শাওয়ার কথা তারা চিন্তা করেছে যখন তারা ভোট কাস্ট করতে গিয়েছে তখন তারা মির্জা দা চেহারা কল্পনা করেছে আব্দুল আওয়াল মিন্টুর চেহারা কল্পনা করেছে ভোট কাস্ট করতে গিয়ে দেখাছে আমির খসরু মাহমুদ কি করে মাথা নোয়ায়া ভারতের সরস্ব মন্ত্রী সামনে এতিমের মত দাঁড়ায় আছে এখন তারা বলে ছাত্রলীগের ভোটে শিবির জিতছে ডক্টর মুজিব একটা কথা বলছে জগন্নাথ হলে যদি শিবিরের পক্ষে এত ভোট পরে সেখানে তো দেখা গেছে অনেকগুলো অ্যাবসেন্টিভ ব্যালট পড়ে রয়েছে ওখানে তো ভোট দেয় নাই তাহলে ভোট যারা দেয় নাই তারা কারা তারা ছাত্রলীগের আর ভোটের যে ব্যবধান ছাত্র দলের সাথে এবং শিবিরে আরো একটা কথা পজিশনে তারা উইন করে না জিয়া দল ঢাকা ইউনিভার্সিটিতে এটাও কি গ্রহণ করার কথা একটা কথা তারেক রহমান এবং বিএনপির নেতৃত্বকে আমি বলতে পারি ডক্টর মুজিব এবং কর্নেল হাসিনের মতো কণ্ঠে মিলিয়ে আমি বলতে চাই বাংলাদেশ কখনো ভারতীয় ইনফ্লুয়েস যারা লালন করে বাংলাদেশীরা তাদেরকে বিশ্বাস করে না তাদেরকে ভালোবাসে না শ্রদ্ধাও করে না এমনকি তাদেরকে টলারেট পর্যন্ত করতে চায় না আমি নিষ্কানে শুনেছি এক বাংলাদেশিকে বলতে প্রয়োজনে গুয়ের মধ্যে ডুবে যাব তবু ভারতে যাব না এই মানসিকতা যদি বিএনপি ধারণ না করে আজকে ঢাকা ইউনিভার্সিটিতে তাদের যেভাবে ডুবে গেছে ভবিষ্যতের যে কোনো নির্বাচনে বিএনপি ঠিক এটাই তাদের কপালে জুটবে বিএনপি কি আমি মনে করি সাউয়াকে ওখান থেকে সরাবে আমি কি মনে করি মির্জা ফাঁককে ওখান থেকে সড়াবে আবদুল্লা মিন্টুকে সরাবে আমির মাহমুদ কে সরাবে নাকি বিএনপি এখন পা চাটায় ব্যস্ত হয়ে আছে রবিউল আলম স্লোগানের উপরে নাকি তার আব্দুল তুষারের মতো এক শয়তানের দিকে তাকিয়ে আছে নাকি তারা মাসুদ কামালের দিকে তাকিয়ে আছে আমি বুঝি না বিএনপি তো বোদ্ধার অভাব নেই সাংবাদিকের অভাব নেই ব্যারিস্টারদের অভাব নেই তারা কি তারা কি না নাকি বোঝার ভান করে কথা আমি চন্দ্র রায় দর্শক বিন্দু কান খুলে শুনে রাখুন এই সেই ব্যক্তি পাটগ্রাম থানা যেদিন লুট হয়েছে হাতিবান্দা থানা যেদিন লুট হয়েছে এই লোক ওই দিন লালমনির হাটে ওই থানায় কেন ওখানে অবস্থান করছিল ওই একই লোক ঢাকা ইউনিভার্সিটির ভিসির সামনে মিস টিচারের সামনে কি করে টেবিলে থাপ্পড় দেয় আমি হাসিনার সময় বলতাম ওরে যদি কেউ জুতার বাড়ি দেয় আমি পাঁচ লাখ দেব আমি এই কথাটা আগে বলতাম এই ওই সরকার পতনের পরে আজ পর্যন্ত বলি নাই কিন্তু আজকের বলছি যেই হাত দিয়ে গণেশ চন্দ্র টেবিলে থাপ্পড় দিয়েছে এই গণেশ চন্দ্রর হাত যদি কেউ ভেঙে দেয় আমি তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেব কারণ ওই হাত বাংলাদেশের সাথে ব্যবহৃত হয় না ওই হাত ভারতের সাথে ব্যবহৃত হয় আর যেই হাত ভারতের সাথে ব্যবহৃত হয় ওই হাতকে আমি ঘৃণা করি